শ্যামল: বিমল, তুমি কী মনে করো, মাতৃভাষায় পড়াশোনা করাটা ভালো? বিমল: অবশ্যই। মাতৃভাষায় শিখলে সহজে বুঝতে পারা যায় এবং শেখার আগ্রহ বাড়ে। শ্যামল: হ্যাঁ, ছোটোদের জন্য তো মাতৃভাষায় শেখাটা আরও দরকারি, কারণ এতে তারা তাড়াতাড়ি শিখতে পারে। বিমল: শুধু ছোটরা নয়, উচ্চশিক্ষাতেও মাতৃভাষার গুরুত্ব অনেক। এতে শিক্ষার্থীরা বিষয়বস্তু ভালোভাবে আত্মস্থ করতে পারে। শ্যামল: কিন্তু অনেকেই তো বলে, মাতৃভাষায় শিক্ষিত হলে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতা করা কঠিন হয়। বিমল: সে কথা ঠিক, তবে যদি মাতৃভাষার পাশাপাশি ইংরেজি বা অন্য আন্তর্জাতিক ভাষাও শেখানো হয়, তাহলে সমস্যা হবে না। শ্যামল: কিন্তু আমাদের দেশে তো উচ্চশিক্ষার অনেক বই ইংরেজিতে লেখা। সেক্ষেত্রে মাতৃভাষায় পড়লে অসুবিধা হবে না? বিমল: হ্যাঁ, কিছুটা হতে পারে। তবে যদি ভালো অনুবাদ করা হয়, তাহলে মাতৃভাষাতেও উচ্চশিক্ষা নেওয়া সম্ভব। শ্যামল: ঠিক বলেছ। মাতৃভাষায় পড়লে শিক্ষার্থীরা নিজেদের ভাবনাগুলো সহজে প্রকাশ করতে পারে। বিমল: আর এতে শিক্ষার্থীদের সৃজনশীলতা ও আত্মবিশ্বাস বাড়ে, কারণ তারা তাদের পরিচিত ভাষায় শেখে। শ্যামল: কিন্তু অনেক বাবা মা চান তাদের সন্তানরা ইংরেজি মাধ্যম স্কুলে পড়ুক, যাতে তারা ভালো চাকরি পায়। বিমল: হ্যাঁ, কারণ ইংরেজি জানাটা এখন অনেক ক্ষেত্রে প্রয়োজনীয়। তবে মাতৃভাষার শক্ত ভিত্তি থাকলে অন্য ভাষা শেখাও সহজ হয়। শ্যামল: তাহলে বলো, আমাদের শিক্ষা ব্যবস্থায় কী করা উচিত? বিমল: আমার মতে মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা দেওয়া উচিত, আর ধীরে ধীরে আন্তর্জাতিক ভাষাগুলোও শেখানো দরকার। মাতৃভাষাকে গুরুত্ব দিলে শিক্ষার্থীদের শেখার মান আরও উন্নত হবে।